আমরা যখন সুন্নত মতো জিকির ছেড়ে দিয়েছি, এবার ওরা বেদাত মতো জিকির শুরু করছে। যদি আমরা সুন্নতটা জারি করে দিতাম তো বেদাত মুছে দিত। কি ভাই, আজকে কি শুনলেন সুন্নত মতো জিকির কিভাবে হয়? কয় অঙ্গ দিয়ে হবে বলেন? ঘাড় নাচবে না, হাত নাচবে না, কমর নাচবে না। কি বলছি? জিকিরে জিকিরে ঘাড়ের কোনো কাজ নাই, জিকিরে হাতের কোনো কাজ নাই, জিকিরে কোমরের কোনো কাজ নাই, জিকিরে নাচার কোনো কাজ নাই। জিকির হবে কলিজা থেকে। জিকির হবে কি থেকে বলেন? আল্লাহ আমাকে তৌফিক দান করেন। এজন্য যেটা বলতেছিলাম, মানুষের দৃষ্টিতে মানুষ না রবের দৃষ্টিতে মানুষ? আমরা কি রবের দৃষ্টিতে মানুষ হতে চাই না মানুষের দৃষ্টিতে মানুষ? মানুষের দৃষ্টিতে মানুষ হওয়ার জন্য দামি একটা প্যান্ট পরলে মানুষের দৃষ্টিতে মানুষ মানুষ হয়। কি বলছি বলেন? দামি একটা সাফারি পরলে মানুষের দৃষ্টিতে মানুষ মানুষ হয়, মানুষের দৃষ্টিতে মানুষ হয়। দামি একটা জামা পরলে, কোট পরলে মানুষের দৃষ্টিতে মানুষ হয়। লেকিন বানানেওয়ালার দৃষ্টিতে চার গুণে গুণী যারা, মানুষ শুধু তারা। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। রব্বুল আলামিন বলেন, মানুষ শুধু তারা, চার গুণে গুণী যারা। এক নম্বরে জীবনে কখনো কোনো মুহূর্তে জিকির থেকে গাফেল হয় না যারা। দুই নম্বরে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ থেকে গাফেল হয় না যারা। তিন নম্বরে বছরে একবার যাকাত দিতে গাফেল হয় না যারা। চার নম্বরে আখিরাতকে ভুলে না যারা। সুবহানাল্লাহ। আখিরাতকে কি ভুলে না যারা? বলেন চার গুণে গুণী যারা, জিকির থেকে গাফেল হয় না যারা, নামাজ থেকে গাফেল হয় না যারা, যাকাত থেকে গাফেল হয় না যারা, আখিরাতকে ভয় করে যারা, এ মানুষ শুধু তারা। মানুষ কারা? চার গুণে গুণী যারা। আবার বলেন, চার গুণে গুণী যারা, মানুষ শুধু তারা। যারা বিদেশে বাড়ি বানায় এরা শুধু মানুষ। কি বলছে? এরা মানুষের দৃষ্টিতে মানুষ, এরা রবের দৃষ্টিতে মানুষ না। কি ভাই? মানুষের দৃষ্টিতে মানুষ হওয়ার জন্য বাড়ি হইলে হয়, গাড়ি হইলে হয়, জামা হইলে হয়, পায়জামা হইলে হয়, প্যান্ট হইলে হয়। লেকিন রব বলেন আমার দৃষ্টিতে মানুষ কারা? জিকির থেকে গাফেল হয় না যারা, নামাজ থেকে গাফেল হয় না যারা, নামাজ পড়ে না জিকির করে, এমন মানুষ এ দেশে আছে না নাই? বার ঘুমাবার সময় একশো বার, এভাবে হবে একদিনে হবে ছয়শো বার, মিজানে উঠে যাবে ছয় হাজার বার।
এবার হযরত আব্দুল্লাহ বলেন, এভাবে যদি কেউ চলতে থাকে জীবনভর চল্লিশ বছর পঞ্চাশ বছর, এই লোকটা নিশ্চিতভাবে হাসরের ময়দানে উঠবে বেশি বেশি জিকির করনেওয়ালা। কি হয় কি বলা? এখন প্রশ্ন হলো, হুজুর কিভাবে পড়বেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা। রব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে তোমাদের জন্য রয়ে গেছে উত্তম নমুনা তোমাদের রাসূলের মধ্যে। কার কার জন্য উত্তম নমুনা? যে আল্লাহকে চায়, যে আখিরাতকে চায়, যে বেশি বেশি জিকির করতে চায়। সুবহানাল্লাহ। তাহলে বেশি বেশি জিকিরের জন্য আমার নমুনাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনি যেভাবে জিকির করেছেন, যেভাবে জিকির করতে বলেছেন, সুবহানাল্লাহ। রাসূল যেভাবে করেছেন এবং যেভাবে জিকির করতে বলেছেন। জিকিরের মধ্যে তিনটা অঙ্গ ব্যবহৃত হবে। জিকিরের মধ্যে দিল ব্যবহৃত হবে, জবান ব্যবহৃত হবে, কান ব্যবহৃত হবে। দিল জবান কান, দিল জবান কান, বলেন। দিল থেকে উত্থিত হয়ে, দিল থেকে উঠে জবান দিয়ে বের হয়ে নিজের কানে পড়বে। আওয়াজ কদ্দুর দিবেন নিজের কানে, সুবহানাল্লাহ বলেন। আওয়াজ কদ্দুর নিজের কানে, দিল থেকে না জবান থেকে? বলেন দিল থেকে বের হয়ে জবান দিয়ে উচ্চারিত হয়ে নিজের কানে পড়ার আগে আর সাজিমে ঠক ঠক করে কি হয়? পড়েন সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। সকলে চোখ বন্ধ করেন, মহাব্বতের সাথে পড়েন সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। সকলে বলেন আলহামদুলিল্লাহ। এই চারটা মিনিট বলুন তো দেখি, যদি জমানার আব্দুল কাদের জিলানী আপনাদের সামনে এই মুহূর্তে বয়ান করত আর সত্তর লক্ষ মুসলমান হইতো, যদি সত্তর বছর চলতো ওই ওয়াজ, এই পরিমাণ নেকি হইতো না এই চার মিনিটে যে পরিমাণ নেকি হয়েছে। কি হয়? এই মাঠেও এমন অসংখ্য যুবক আছে যারা জীবনে কখনো তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার এভাবে শুদ্ধ সুন্দর করে জীবনে পড়ে নাই। আছে না নাই বলো?
হ্যাঁ, কি ভাই? এজন্য আল্লাহু আকবার কবীরা। হইতে পারে এই মুহূর্তে সাত আসমানের ফেরেশতা নাচা শুরু করছে। আল্লাহ জামেয়া ইসলামিয়া খালেকিয়া মাদ্রাসার মাঠে এই মুহূর্তে কি চলছে? আমরা যখন সুন্নত মতো জিকির ছেড়ে দিয়েছি, এবার ওরা বেদাত মতো জিকির শুরু করছে। যদি আমরা সুন্নতটা জারি করে দিতাম তো বেদাত মুছে দিত। কি ভাই, আজকে কি শুনলেন সুন্নত মতো জিকির কিভাবে হয়? কয় অঙ্গ দিয়ে হবে বলেন? ঘাড় নাচবে না, হাত নাচবে না, কমর নাচবে না। কি বলছি? জিকিরে জিকিরে ঘাড়ের কোনো কাজ নাই, জিকিরে হাতের কোনো কাজ নাই, জিকিরে কোমরের কোনো কাজ নাই, জিকিরে নাচার কোনো কাজ নাই। জিকির হবে কলিজা থেকে। জিকির হবে কি থেকে বলেন? আল্লাহ আমাকে তৌফিক দান করেন। এজন্য যেটা বলতেছিলাম, মানুষের দৃষ্টিতে মানুষ না রবের দৃষ্টিতে মানুষ? আমরা কি রবের দৃষ্টিতে মানুষ হতে চাই না মানুষের দৃষ্টিতে মানুষ? মানুষের দৃষ্টিতে মানুষ হওয়ার জন্য দামি একটা প্যান্ট পরলে মানুষের দৃষ্টিতে মানুষ মানুষ হয়। কি বলছি বলেন? দামি একটা সাফারি পরলে মানুষের দৃষ্টিতে মানুষ মানুষ হয়, মানুষের দৃষ্টিতে মানুষ হয়। দামি একটা জামা পরলে, কোট পরলে মানুষের দৃষ্টিতে মানুষ হয়। লেকিন বানানেওয়ালার দৃষ্টিতে চার গুণে গুণী যারা, মানুষ শুধু তারা। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। রব্বুল আলামিন বলেন, মানুষ শুধু তারা, চার গুণে গুণী যারা। এক নম্বরে জীবনে কখনো কোনো মুহূর্তে জিকির থেকে গাফেল হয় না যারা। দুই নম্বরে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ থেকে গাফেল হয় না যারা। তিন নম্বরে বছরে একবার যাকাত দিতে গাফেল হয় না যারা। চার নম্বরে আখিরাতকে ভুলে না যারা। সুবহানাল্লাহ, আখিরাতকে কি ভুলে না যারা? বলেন চার গুণে গুণী যারা, জিকির থেকে গাফেল হয় না যারা, নামাজ থেকে গাফেল হয় না যারা, যাকাত থেকে গাফেল হয় না যারা, আখিরাতকে ভয় করে যারা, এ মানুষ শুধু তারা। মানুষ কারা? চার গুণে গুণী যারা। আবার বলেন চার গুণে গুণী যারা, মানুষ শুধু তারা। যারা বিদেশে বাড়ি বানায় এরা শুধু মানুষ।
কি বলছে? এরা মানুষের দৃষ্টিতে মানুষ, এরা রবের দৃষ্টিতে মানুষ না। কি ভাই, মানুষের দৃষ্টিতে মানুষ হওয়ার জন্য বাড়ি হইলে হয়, গাড়ি হইলে হয়, জামা হইলে হয়, পায়জামা হইলে হয়, প্যান্ট হইলে হয়। লেকিন রব বলেন আমার দৃষ্টিতে মানুষ কারা? জিকির থেকে গাফেল হয় না যারা, নামাজ থেকে গাফেল হয় না যারা, নামাজ পড়ে না জিকির করে, এমন মানুষ এ দেশে আছে না নাই? এমন মানুষ কি এদেশে কিছু আছে যারা নামাজ পড়ে না কিন্তু জিকির করে? বলেন না, আস্তে কয়। নামাজ পড়ে না জিকির করে, এদের উদাহরণ হলো পাগড়ি আছে লুঙ্গি নাই। বলেন এদের উদাহরণ কি? পাগড়ি আছে লুঙ্গি নাই, এদের উদাহরণ যেমন নামাজ ছাড়া জিকিরওয়ালারা তেমন। মনে কষ্ট পাইছেন? এরকম কিছু মানুষ নবীনগরের নাই, আছে না নাই? কি আছে? নামাজ নাই জিকির আছে, এরকম মানুষ আছে না নাই? মানা নামাজ নাই জিকির আছে, এদের উদাহরণ পাগড়ি আছে লুঙ্গি নাই, পাগড়ি আছে লুঙ্গি নাই, এটা যেমন পাগল, নামাজ নাই জিকির আছে, এরা তেমন পাগল। আল্লাহ, মনে কষ্ট পাইছেন না কি? আচ্ছা, নামাজ নাই, ওর জিকিরে ওর ওকে কোথায় নিবে? জাহান্নাম ছাড়া রাস্তা নাই। বলেন নামাজ নাই, বলেন জাহান্নাম ছাড়া রাস্তা নাই, পর্দা নাই, জাহান্নাম ছাড়া কি নাই? তাহলে মানুষ কারা? জিকির করে যারা, নামাজ পড়ে যারা, যাকাত দেয় যারা, আখিরাতকে ভয় করে যারা। সুবহানাল্লাহ। আমি বললাম রব্বুল আলামিন, যদি আপনার দৃষ্টিতে কেউ মানুষ হয়, যদি এই চার গুণে গুণী হয়, আপনি তখন তাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন আমিও তাকে তিনটা পুরস্কার দিব। এক নম্বরে লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু, তার জীবনের প্রতিটা আমলকে আমি কবুল করে করে একে দশ একে দশ করে করে নাম্বার লাগায়া যা যা দিয়ে দিব। আমি বললাম রব্বুল আলামিন, যদি একে দশ করে দেন তাইলে তো আমার পেট ভরবে না। একে দশ দিলে আমার যদি সত্তর বছর বয়স হয়, যদি দশ গুণ দেন তো সাতশো বছর হবে, যদি সত্তর গুণে দিয়ে দেন তাহলে সাত হাজার বছর হবে। যদি এভাবে সাত সাত লাখ গুণ দেন তাইলেও তো সীমিত হবে, সাত কোটি গুণ দেন তাইলেও তো সীমিত হবে। আমাকে অঙ্ক দিয়ে কোনো লাভ নাই, অঙ্ক দিয়ে আমি নিতাম না। রব বলেন লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু, তোমাকে আগে গনে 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 তোমার যা যা দিয়ে ওয়াজিদাহুম মিন ফাদলিহি, এবার আমার ফজলের গোডাউন থেকে শুধু বাড়াবো, শুধু বাড়াবো, শুধু বাড়াবো, শুধু বাড়াবো, শুধু বাড়াবো।
কি হয়? এবার আমি আমার ফজলের গোডাউন থেকে শুধু বাড়াতে থাকবো। সুবহানাল্লাহ। শুধু কি বাড়াতে থাকবো? শুধু কি? আমি বললাম রব্বুল আলামিন এই বাড়াবার সীমা কতদিন? রব বলেন না না, এটা সীমা হলো আমি যতদিন ততদিন। লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি। আমি বললাম রব্বুল আলামিন আর কি দিবেন? তাহলে দুটো হয়ে গেল, তোমাকে গনে গনে যা যা দিব আমার ফজলের গোডাউন থেকে বাড়াতে থাকবো। আমি বললাম রব্বুল আলামিন আর কি দিবেন? রব্বুল আলামিন বলেন এবার কথা দিলাম তোমাকে দুনিয়াতেও বিনা হিসাবে রিজিক দিব। দুনিয়াতে কি বিনা হিসাবে? এই জন্য পৃথিবীর সব সম্প্রদায় টাকা গনে গনে লয়, আমরা একদল টাকা গনে লই না। সুবহানাল্লাহ বলেন, বলেন আমরা একদল কি কি লই না বলেন? কি?